আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি একটা জায়গায় ঘুরতে, জায়গাটার নাম হচ্ছে Villaggio Mall। আপনারা অনেকে যারা কাতারে থাকেন তারা তো অবশ্যই চেনেনই, আর আমি তো নতুন আসছি, মানে আমার জন্য জায়গাটাও নতুন, তাই অনেক সুন্দর লাগতেছে। মানে যেখানে দেখতেছি অনেক ভালো লাগতেছে জায়গাগুলো। আপনাদেরকে বলতেছি যে আপু আমি Villaggio Mall-এ যাবো, এখানে নিয়ে চলেন, ভাইয়াকে বলেন। তো শুধু বলতে দেরি, তো আজকে চলে আসলাম আমরা এখানে ঘুরতে। তো এখানে ভিতরে দেখাবো যে আসলে কী কী সৌন্দর্য আছে, অবশ্যই আপনার সাথে থাকবেন। আমি তো অনেক এক্সাইটেড যে ভিতরে কী আছে এটা দেখার জন্য।
আসবো আসবো বলে আসা হয়নি, বাট আজকে ফাইনালি চলে আসলাম। তো এখন দেখবো এখানকার আসলে বিউটিফিকেশনটা কীরকম সেটা আজকে দেখবো।
তো আর এদিকে আমার ভাগ্নিটা হচ্ছে অনেক স্টাইলিশ, কারণ তার স্টাইল করতে অনেক ভালো লাগে আর ঘুরতেও তার অনেক ভালো লাগে। কারণ বাসার মধ্যে সারাক্ষণ বসে থাকতে নাকি ভালো লাগে না, এই জন্য তো বলতেছি চলেন মামার ছিল আমরা সবাই একটু ঘুরি। তো যেহেতু জায়গাটা অনেক সুন্দর, তো আমি আসলাম এখানে ঘোরার জন্য। আসলে ভিতরে কীরকম সুন্দর এখনও দেখি না, তো ভিডিওতে দেখছি আর কি। এখন গিয়ে দেখবো যে কীরকম সুন্দর সেটাও। আর আপনাদেরকে অবশ্যই দেখার চেষ্টা করবো, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তারপর কমেন্ট করবেন অবশ্যই। তো এখন যাচ্ছি। তো আসলে সত্যি বলতে এখানে একটা জিনিস অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে ট্রাফিক আইনটা অনেক ভালো লাগছে আমার।
আসলে অনেক এক্সাইটেড যে আমি ভিতরে সৌন্দর্য কীরকম এটা দেখার জন্য,
ও কালকে
আমি এখানে হাজারবার আসি।
কারণ এখানে আসবো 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 বলে আসা হয়নি।
আমি এখন জিশান আমাকে লিড করবো, like
আমরা অবশ্যই আর আগে
তোমার বয়স তো হয় না হাজার।
guide tour, guide tour, হ্যাঁ, tour guide, tour guide.
কেন?
তো দেখেন এখানকার সৌন্দর্য এক কথা হচ্ছে অসাধারণ, মানে আমি থাকতে পারতেছি না, আমার ইচ্ছা করতেছে এখন ভেতরে ঢুকে যেতে। আমরা অলমোস্ট চলে আসছি, এখন ভেতরে ঢুকবো। আর ভেতরের সৌন্দর্যটা আসলে মানে সেটা এক্সপ্লেন করার মতো না, কারণ এখানকার সৌন্দর্য আসলে অনেক বেশি। আর এখানে চারিদিকে মানুষ ব্যস্ত ফটো তোলার জন্য। আর আমি এগুলো তো দেখে অবাক, আমি বললাম এটা আবার কি, উমা এটা আবার কি, এটা তো দেখছি ট্রেনের মতো মানুষ নিয়ে যাচ্ছে কেন। আমি তো দেখে ওদিকে প্রথম ফটো তাকিয়ে আসছিলাম, এরপর ভাবতেছি যে আমি উঠবো কি উঠবো না। তো তারপর আমি পকেট থেকে মোবাইল বের করলাম, কারণ আমি যেখানে যাই সেখানে ছবি তোলা একটু পছন্দ করি, because I like travel and taking photography. সেজন্য আমি ফটো তুলতে অনেকটা পছন্দ করি। তো সেজন্য আপনাদের সাথে বাইরেও আসলাম এখন। তো প্রথমে আমি এটা দেখে ভাবছিলাম এটা একটা সুইমিং পুল, পরে দেখতেছি না এখানে বোটে করে মানুষ এপার থেকে ওই পারে যায়। আর এপাশ থেকে ওই পারে যাওয়ার সময় মানুষ সেখানকার সৌন্দর্যটা অনেক সুন্দর করে দেখে, কারণ যেহেতু পানির উপর দিয়ে যায় এপাশ থেকে ওই পারে অনেক সুন্দর লাগে তখন ভিলেজ মলটা। আসলে এটা এখানে শুক্রবার আসলে আপনি এখানকার সৌন্দর্য আর মানুষ দেখলে পুরোটাই অবাক হয়ে যাবেন, কারণ এখানে শুক্রবার অনেক মানুষ অনেক বেশি হয়। কারণ যে যার মতো করে ব্যস্ত থাকে, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে, কেউ এখানে ছোটো একটা নদী যেটা আছে, আমি যেটাকে প্রথমে সুইমিং পুল ভাবছিলাম ওইটা আর কি। আসলে সত্যি বলতে এখানে মানে পানিগুলো অনেক সুন্দর, আমার ইচ্ছা করতেছিল আমি এখানে নেমে যাই, নেমে এখানে একটু গোসল করি, কিন্তু পরে দেখতেছি না এখানে পানিগুলো একটু যদিও সুন্দর কিন্তু কিছুটা ময়লা আছে। আর এই পানিগুলো শুধুমাত্র এখানে কেউ নামতে পারবে না এগুলো, কারণ এগুলো শুধুমাত্র এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য পানিগুলো ইউজ করা হয়। আর এই পার থেকে ওই পারে যাওয়ার সময় আপনি সত্যি সৌন্দর্যটা যখন দেখবেন তখন আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর উপরে যেটা দেখছেন একটা স্কাই, অ্যাকচুয়ালি ওটা স্কাই না, ওটা হচ্ছে একদম মানে ছাদের মতো, ওইখান থেকে এসিটা বাতাস বের হয়। কারণ আমি এখানে যখন ভেতরে ঢুকছি তখন একদম পুরো ঠান্ডা হয়ে যাচ্ছি, কারণ এত সুন্দর, এত মানে বিউটিফুল আমি কখনো দেখি নাই এরকম স্পেসটা। তো এখানে আসার পর আমি অবাক হয়ে যাচ্ছি যে আসলে কাতার না আসলে এত সুন্দর একটা জায়গা আমি সত্যি মিস করতাম।
আর জায়গাটার কথা এক কথা কী বলবো, যেখানে নামি ওইখানে মানে ছবি তুলতে ভালো লাগে, যেখানে দেখতেছি ওইদিকেই একদম তাকায় থাকতে ইচ্ছা করতেছে। এক কথা সত্যি বলতে অসাধারণ। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছ থেকে জায়গাটা কেমন লাগছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি ইচ্ছা করতেছে আমি মানে যেখানে দাঁড়াই ওইদিকে আমি তাকায় আছি ফেক তোলার জন্য। তো এদিকে আমার ভাগ্নে যেটা আছে ছোটো পিচ্চি আর কি, আমার আফুর বাবুটা, ওকে কেউ নিচ্ছে না, ও কান্না করতেছে। তো সে আমার কোলে থাকতে অনেক পছন্দ করে, কারণ সে তাকে যখন আমি নিব সে যতই কান্না করুক না কেন সে কান্না থেমে যায় তার। তো এদিকে বারবার আমি শুধু ওই নদীটার দিকে তাকাচ্ছি, যে ছোটো যেটাকে আমি সুইমিং পুল ভাবছিলাম আর কি, ওইটাতে আমি মানে নেমে যেতে ইচ্ছা করতেছে, আমার ইচ্ছা করতেছে ওখানে একটু গোসল করি। বাট পানিগুলো আমি যেহেতু যখন বোটে উঠছিলাম, পানিগুলো যখন আমি ধরছি এত ঠান্ডাগুলো বলার বাহিরে, যেহেতু সারাক্ষণ এসি ছিল তো এখানে, তো এই জন্য এখানকার রুলস, এখানকার বিউটিফিকেশন এক কথায় অসাধারণ। আর এখানকার সৌন্দর্য মানে এত বেশি যে really in one word I never explain take about this beautification. আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমি যখন এখানে ভিতরে ঢুকছি প্রথম আমি স্কাইটা দেখে অবাক যে আসলে এটা কি রিয়েল স্কাই নাকি না, আসলে এটা মানে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে কেমনে সম্ভব, মানে দেখতে একদম পুরো রিয়েল স্কাইয়ের মতো। ছবি যেখানে যেই তুলছে ছবিগুলো অনেক সুন্দর হচ্ছে। তো এদিকে আমার পাশে যে একটা দোকান শপিং মল দেখছি, এটা আমার অনেক ভালো লাগছে। তো এখানকার সৌন্দর্যগুলো অনেক অনেক ভালো লাগতেছে আমার। তো ভাবতেছি যে আমি নিজেও একটা ভিডিও নিই, আমার শুধু শুধু ভিডিও নিলে তো হবে না, আমার নিজেরও ভিডিও নিতে হবে। তো এরপর আপুকে বললাম যে আপু এখানে তো বোটে চড়া যায়, আমরা ওইখানেও একটু উঠতে চাই, আমরা বোটে করে এ পাশ থেকে ওই পাশে যেতে চাই, দিদি আসলে দেখতে কেমন লাগে। তো আসলে আমি যখন বোটে উঠছিলাম আমার ভিডিও করার কথা মনেই ছিল না। তো আমার ভাগ্নে ভাগ্নিরা বলতেছে যে মা আপনি বোটে উঠতেছেন, এখানে এত সুন্দর লাগতেছে, এখন বোটে ওঠার পরে এই পাশ থেকে ওই পারে পার হবো, এটা ভিডিও নেন না সবাই মিলে। কারণ আসলে আমার ভাগ্নে ভাগ্নি যারা আছে ওরা সবাই ভিডিও করতে অনেক পছন্দ করে, ছবি তুলতে অনেক পছন্দ করে। তবে ছবি তুলতে আমি একটু বেশি পছন্দ করি, কারণটা হচ্ছে আমার যেখানে যাই ওখানে মানে জায়গাটা একটু সুন্দর লাগলে ছবি তুলতে ভালো লাগে। আর দেখেন এখানে মানে পানিগুলোর কালার কিন্তু এক কথা অসাধারণ, মানে দেখলেই সুইমিং পুল মনে করে নেমে যেতে ইচ্ছা করতেছে। এদিকে আমার ভাগ্নিটা অনেকটা দুষ্টামি করতেছে, কারণ আমরা এটা মানে ও আফসোস করতেছে আমার, কারণ আমরা বুটে চড়া শেষ হলে আমরা চলে যাবো, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 11টা 11:30 বেজে গেছে, সেজন্য এখন আমরা চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা হচ্ছে এতটুকু, আশা করি সবাই ভালো থাকবেন, ওয়েট করবেন নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।